Hello hello hello, good morning গুরু। আমার কিন্তু ট্রাইপড চলে এসেছে, আমি এখন ট্রাইপড দিয়ে ভিডিও বানাচ্ছি। তোমাদের বিট্টু এখন ট্রাইপড দিয়ে ভিডিও বানিয়ে দেখাচ্ছে তোমাদের। এই যে হাতে আমার কিন্তু এখন ট্রাইপড, কত দূরে চলে যাচ্ছে ফোন। গুরু গুরু। তো সকালে কিন্তু গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আজকে আজকে হচ্ছে মাস যাচ্ছে সম্ভবত। গতকালকে পিসি কিন্তু পিঠে পাঠিয়েছে। আমার একটা পিসি আছে, পিসি কিন্তু খুব সুন্দর পিঠে বানাতে পারে এবং আমাদের প্রতি বছর পিঠে খাওয়ায়। পিসিকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। পিসিকে ধন্যবাদ দিয়ে ছোট করা ঠিক না। ঘুম থেকে কিন্তু উঠে গেছি সকালবেলা। সকালে দেখেছো কি সুন্দর রোদ্দুর পড়েছে আমাদের উঠোনে, একদম বাড়ির সামনে। হ্যাঁ বাড়ছে, খেয়ে দিয়ে রেডি হয়ে যেতে হবে, তারপরে বেরোতে হবে আমাকে কাজে। মালটাকে কি তুই দেখেছিস? মালটা এই যাচ্ছে আমার মিস্ত্রি। তো আমরা চলে যাচ্ছি কাজের উদ্দেশ্যে সকালবেলা সকালে। আমার কিন্তু নতুন ট্রাইপড, খারাপ করে না যায়। ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম আমাদের সেই সুপরিচিত পুরনো কাজের বাড়ি। তো আজকে এখানেই কাজ আমাদের। আজকে কিন্তু সবার আগে আমাদের এই ফ্লোরটার কাজ হবে। আগে এই ফ্লোরটার ওই পাথরগুলো বসবে, তারপরে অন্য কাজ। আমার কাজ এখন এই ফ্লোরে আগে পরিষ্কার করে দেওয়া, ওর জন্য ঝাঁটা নিয়ে এসেছি। আর এবং তারপরে বালি সিমেন্ট এখানে নিয়ে আসবো, এখানেই মশলা তৈরি করবো। গুরু গুরু মালিকের বাড়ি থেকে কিন্তু পিঠে দিয়েছে যেতে, পিঠে। আমাদের কিন্তু সিঁড়ির চাতালের যে প্রথম মার্বেল সেটা কিন্তু বসানো হয়ে গেছে। ইতিমধ্যে দ্বিতীয় মার্বেল বসানোর জন্য পরিকল্পনা চলছে। এই যে একটা মশলা তৈরি করা হয়েছে, এটা দিয়ে ওই জয়েন্টে দিয়ে দিলে আর কালারটা খুব একটা খারাপ হবে না। তো আস্তে আস্তে বসাচ্ছে এই যে দাদা। তো আমাদের সিঁড়িঘরের যে ফ্লোর ছিল, ফ্লোরের কিন্তু বড় সাদা পাথরের যে চাতাল সেটা কিন্তু বসানো হয়ে গেছে। এবার সেই চাতালের সাইড দিয়ে চাতালের সাইড দিয়ে বর্ডার হয়ে যাবে কিন্তু এই যে এগুলো। তো এগুলোই এখন বাইরে আসলাম নিতে, মনে আছে এগুলো আগের দিন এখানে পাতিয়ে পাতিয়ে আঠা লাগাচ্ছিল বিপুলদা। এই যে সেই মাল এখন কিন্তু শুকিয়ে গেছে, আর এই যে এখন পুরো শক্ত হয়ে গেছে। তো এগুলোই চলে যাবে বর্ডারের সাইড দিয়ে। আমি এগুলো নিয়ে যাই ঘরে, ওপরে চলো দেখাচ্ছি। ওপরের থেকে মশলা বানিয়ে কিন্তু নিচে নিয়ে আসলাম। এই যে দাদা কিন্তু কেটে কেটে সেটিং করে রাখছে, দেখছো তো, একদম নিখুঁত পুরো একদম ওকে হয়েছে, দারুণ দারুণ হয়েছে কোনাগুলো। এদিকে দাদা কিন্তু কাজ করেই যাচ্ছে। এখন ঘড়িতে সময় বাজে বারোটা বেজে তিরিশ মিনিট। আর এদিকে দাদার কিন্তু বর্ডারও সেটিং করা হয়ে যাচ্ছে, যে ঘোলা লাগিয়ে ঘোলা দিয়ে বর্ডার বসিয়ে দিচ্ছে। এই সাইডেও বসানো হয়ে গেছে, ওদিকেও বসানো হয়ে গেছে, এই সাইডটা বাকি আছে, আর এদিকটা এখন কমপ্লিট হয়ে যাচ্ছে। তো দুপুর এখন বেশ দুপুর, আর আমাদের কাজ কিন্তু চলছে। তো এখন কিন্তু ঘড়িতে প্রায় একটা বেজে গেছে। তো এখন এরপরে আমাদের এই মার্জিনের কাজ হবে। তার আগে তার আগে এখান দিয়ে কিন্তু পুটিং হয়ে যাবে। বর্ডার হয়ে গেছে যখন, পুটিংও কমপ্লিট করে দিতে হবে।
তো পুটিং কিন্তু আমাদের কমপ্লিট। এই পুটিংয়ে এই যে এই যে ছোটো ছোটো যে ফাঁকা ফাঁকা আছে এই জয়েন্টের মধ্যেই পুটিং চলে যাবে, যার ফলে এর ভেতরে আর পরে নোংরা যেতে পারবে না। তো খাওয়ার আগে আমি দেখাচ্ছি কি কি করলাম। এই যে আমাদের এই চাতালটা কিন্তু প্রায় হয়েই গেছে, এখন শুধু সাইডের মার্জিন লাগালেই প্রায় কমপ্লিট হয়ে যাবে। আমাদের চাতাল কিন্তু লাগিয়ে একদম পুটিং পটিং করে একদম সুন্দর করে রেখে দেওয়া হয়েছে। এখন আমরা
এখন আমরা যাব খেতে, খেয়ে দিয়ে আসি, তারপর আবার কাজে লেগে যাওয়া যাবে। খেয়ে দিয়ে এসে কিন্তু আমাদের ওই মার্জিন লাগাতে হবে, মার্জিনের জন্য আবার মশলা তৈরি করতে হবে। কিছুটা আছে, ওটাতে আর কতটুকুই বা হবে। ওকে, টাটা।
তো আমরা কিন্তু খাওয়া দাওয়ার পরে কাজে লেগে গেছি। আর আমাদের প্রথম কাজ ছিল যে এই মার্জিন লাগাবো চাতালের, কিন্তু মার্জিন লাগানো হয়নি, মার্জিন পরে লাগানো যাবে। এই ওপরের যেই চাতালটা আছে এই চাতালটার কাজ হচ্ছে এখন। ওদিকে নিচে তো দেখেছো কত দূর কি হয়েছে, এবার উপরের চাতালটাও করছি। উপরে তো আজকে কাজ তো আমাদের হয়ে গেল। তো আজকে আমরা কাজ যেটা করলাম সেটা হচ্ছে এই যে পুরো চাতালটাই চাতালটা আজকে বসিয়েছি। তো একদম পুটিং মুটিং সব কমপ্লিট, চাতাল বসিয়ে শুধুমাত্র লাইজার লাগালে কমপ্লিট হয়ে যাবে ফ্লোর। আর এই উপরের চাতালটাও বসিয়েছি, এটা এই যে ছিল না, সবে মাত্র বসানো। এই যে পুটিংগুলো লেগে রয়েছে, এগুলো পুটিং এখন সব গোছাচ্ছি। আমাদের কাজ তো প্রায় শেষ।
তো ঘড়িতে এখন বাজে সময় বিকেল চারটে, আর আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ঘটে গেছে কি, আমাদের যে কাটিং মেশিন থাকে, পাথর কাটা মেশিন, সে মেশিন গেছে খারাপ হয়ে। এবার মেশিন খারাপ হয়ে গেলে আর কাজ করা যাচ্ছে না। তো এখন কারেন্ট ঠিকই আছে, কিন্তু আমরা আমাদের কাজ আর এগিয়ে নিয়ে যেতে পারছি না। আমার আজকের মতন কাজ এখানেই শেষ হচ্ছে, আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লাগবে। তো টাটা, বাই, সকলে ভালো থাকবেন।